আল্লাহ, আমাদেরকে একবার তুমি জাহান্নাম থেকে বের করে দাও। রব্বুল আলামিন গো, পৃথিবীতে একবার আমাদেরকে মৌকা দাও, সুযোগ দাও। রব্বুল আলামিন, জাহান্নাম থেকে একবার আমরা যদি বের হতে পাই, নামাল সলিহান, আল্লাহ, ভালো ভালো কাজ করব গো রব্বুল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, না রে আমার বান্দা, এই দুনিয়ার জাহান্নাম নয়, এই দুনিয়ার শাস্তি নয়, এই দুনিয়ার জেলখানা নয়, এই দুনিয়ার কারাগার নয়। যেখানে জেল আছে সেখানে বেল আছে। একজন মানুষ যদি কাউকে মার্ডার করে দেয়, জেলে যদি চলে যায়, একদিন সে বের হবে, যতই বড় মারাত্মক তার প্রতি ধারা থাকুক না কেন, একদিন না একদিন জাহান্নাম থেকে জেল থেকে বের হয়ে আসবে। কিন্তু জাহান্নাম এমন একটা মারাত্মক ঠিকানা, এমন একটা জায়গা, যেখানে চলে যাওয়ার পর আর বের হতে দেওয়া যাবে না। ভাই আমার, বন্ধু আমার, ওই জাহান্নাম এত খতরনাক, ওই জাহান্নামে জাহান্নামীরা কাঁদবে আর আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আমাদেরকে একবার সুযোগ দাও, একবার চান্স দাও গো আল্লাহ। আমরা পৃথিবীতে যাব, নামাজ পড়বো, রোজা রাখবো, ভালো কাজ করব, জীবনে কোনোদিন আল্লাহ পাপের কাজে আর আমরা মুখ ডোবাবো না। এত কাঁদবে জাহান্নামীরা, জাহান্নামীদের চোখ দিয়ে এত পানি বের হবে, এত অশ্রু বের হবে, চোখ দিয়ে এত পানি বের হবে রে বন্ধু। আল্লাহর নবী বলছেন যে জাহান্নামীদের চোখের পানিতে নৌকা চালানো যাবে। বলুন সুবহানাল্লাহ। নদী হয়ে যাবে, স্রোত বইবে, জাহান্নামীদের চোখ দিয়ে এত পানি বইবে। বন্ধু আমার, পানি শেষ হয়ে যাবে অবশেষে জাহান্নামীদের চোখ দিয়ে পানির পরিবর্তে, পানির বিনিময়ে রক্ত বের হতে শুরু হবে। ভাই আমার, বন্ধু আমার, জাহান্নামীদের জিহ্বাটা এত বড় হবে, এত বড় হবে, জাহান্নামীদের জিহ্বা ঝুলতে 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 নাভি পর্যন্ত চলে আসবে রে বন্ধু আমার। জাহান্নাম এত মারাত্মক জায়গা, ওই জাহান্নামের ব্যাপারে আল্লাহ বলছেন, মুমিন রে, তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে আল্লাহর জাহান্নাম থেকে তোমরা বাঁচাও। ভাই আমার, এই ছিল বর্ণনা জাহান্নামের, এই ছিল বিবরণ জাহান্নামের। যেই জাহান্নামে যাওয়ার পরে আর ফিরে আসা যাবে না, যে জাহান্নাম এত মারাত্মক। আল্লাহু আকবার। আজ আমাদেরকে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে, আল্লাহকে বলতে হবে, আল্লাহ, আমাদেরকে তুমি জাহান্নাম থেকে নাজাত দাও। আল্লাহর কাছে আপনাকে বলতে হবে, মালিক আল্লাহ, এই মারাত্মক জায়গা, আল্লাহ গো, তুমি আমাদেরকে হেফাজত করো। ভাই আমার, বন্ধু আমার।